মায়ের সঙ্গে খেতে বসছিলাম গত 2 দিন আগে, তো হঠাৎ করে মা বলতাছে যে চীনা হাঁসের গোশ দিয়ে ভাত খাইতে মন চাচ্ছে। তো আমি মাকে কিছু বলি নাই, আমি মাকে কিছু না বলে চিন্তা করলাম যে ঠিক মাকে একটা সারপ্রাইজ দেবো যে আমার মা চীনা হাঁসের গোশ দিয়ে ভাত খাইতে চাইছে। তো যার কারণে চীনা হাঁস কেনার জন্য আসছি। তো এই যে এখানে আসছি কোথায় দেখেন, এই যে আমার ছোট ভাই রাজু। রাজু কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হাঁসের গোশ কিন্তু অসাধারণ লাগে। তো ভাই দাম দর কিরকম হাঁকাবে না ভাই?
হ্যাঁ এই চলেন দেখি কি অবস্থা দেখি।
হ্যাঁ কই দেখি কোন জায়গায় রাখছো? আমি আবার ওকে ফোন দিছি যে আমার জন্য আমার মা চীনা হাঁসের গোশ দিয়ে ভাত খাবে, তুমি যেভাবেই হোক তোমার পালা চীনা হাঁসটা রেডি করে রাখবে, আমি এসেই নেবো। তো আসেন, এটার মধ্যে বাড়াবেনি ভাই চীনা হাঁস, চীনা হাঁস দেখি চলে যাবেন বাড়া করেছি।
হয় হয় হ্যাঁ ওই দেন গেল কথা বুঝছেন।
এটাই এটাই এই দেখেন, এই দেখেন, ওরে ওজন তো সেরকম মাশাআল্লাহ।
হয় হয় হয়
হ্যাঁ সেই ওজন, ওরে বাবা কামড়ে ধরেছে, ওরে বাবা এই দেখেন, ওরে বল আছে সেই। এই যাস কই উমা, এই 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 তুই অবাক করিস কে?
মুরগি চলে বুঝছেন।
হে অবাক করে কে? এর বাচ্চার জন্য অবাক করতেছে না। ওজন আছে মোটামুটি ভালোই। এটা কি বেটা?
হ্যাঁ একবার বেটা ছাগল, বেটা ছাগলগুলো বড় হয় আর মহিলা মানুষগুলো ছোট হয়।
বেটা সল, বেটা সালগুলো বড়, বেটা সাল বেটা হাঁস আর কি।
হয়
এটা নড়া নড়া হাঁস। হ্যাঁ এটা নড়া হাঁস।
হয় হয় আর নুড়ি যেগুলো ডিম পারে এগুলো নুড়ি।
তো ভাই এখন দাম দর আমি ঠগেছি না জিতেছি আপনারা একটু বলবেন ভাই। দাম এখন কত নেবে কত দেখি?
দাম মনে করেন যে ভাই একবারে বাজার একবারে হিট বুঝছেন।
হিট।
হ্যাঁ
তারপরেও ভাই একটু দাম দর একটু দেখি শুনে। ওই যে একটা বাড়াইছে, ওই যে বেটি বাড়াইছে, ওই যে মেয়ে মানুষ, এই যে এই যে এই যে বাড়াইছে দেখেন, ওই যে বাড়াইছে।
এটি
এই
তাই
দেখেন, এই দেখেন হাঁটে কিভাবে হাঁটে, যাও তো দেখি, হাঁটো দেখি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন হাঁটার স্টাইল দেখেন। ওই পাশে তালা দাও, তো ওই পাশে তালা দাও। তো এখন দাম কেমন নেবে বলো?
বাজার তো মনে করেন একবারে কড়া হিট বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেন আপনি দেন
তো কত দেয়া লাগবে কও একটু ভালো।
ওই ভাই, আপনি বেশি বেশি দেওয়া লাগবে না বুঝছেন।
হ্যাঁ
ওই মাত্র মনে করেন যে আপনি 3000 টাকা দেন তাই হবে না।
এটা এই একটা কথা, এই একটা কথা, 3000 টাকা, 3000 টাকা এই হাঁসের দাম হয় কোন তো দেখি?
মাত্র তো ভাই 3000 টাকা,
3000 টাকা মাত্র হয়।
3000 টাকা মাত্র লাখ।
এই 3000 টাকা দিয়ে এই হাঁস কিনলে কি পুষাইতে পারবো না?
ওই ওই যে ভাই আপনি
ও 3000 টাকা চাচ্ছে, এখন কত হলে এই হাঁসটা নেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাঁসটা এখন দাম দর যাই হোক, আমার মা খেতে চাইছে, সব থেকে বড় কথা এটা। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাইতে বসে তুমি একদিন করলেও যে আমি চীনা হাঁসের গোশ দিয়ে ভাত খাবো, তো ওই কথাটা আমার মনে ছিল, যার কারণে এই যে নিয়ে চলে আসলাম।
তে না কইলে এখন অবেলা হাসলে আসলে তুমি
কয় টাকা হতে পারে মা বলো তো দেখি? তাও তোমার একটা 1000।
তা 1000 টাকা।
হাটে বাজারে কিন্তু 1300, 1400, 1200, 1300, 1400 এরকম।
1000 টাকার উপর ছাড়া কম নেই।
এরকমই আছে। তো যাই হোক, আসলে আমি, আপনারা দেখছেন যে আমি ওই বাড়ি থেকে নিয়ে আসছি, এখন মায়ের হাতে দিয়ে দেবো। আর হাঁসটা কিন্তু তোমারই রান্না করা লাগবে মা। হাঁস সুন্দর করে রান্না করে দিবে। নাও, নিয়ে যাও।
আচ্ছা। আচ্ছা।
তা আমি কি ঠকিছি মা?
না, ভারী তো আছে।
না, ভারী আছে মা, ভারী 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 আছে।
হ্যাঁ, মেলা ভারী। হ্যাঁ।
এই বেটা হাঁস বুঝেছ, নড়া হাঁস, নড়া হাঁস, চীনা হাঁস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আবারও বলি যে সবসময় মা বাবাকে বেশি বেশি ভালোবাসবেন। মা বাবা কি খেতে চায় না চায় এগুলো একটু জিজ্ঞেস করবেন। তো আমার মা আমি জিজ্ঞেস করার আগেই মা নিজে থেকেই বলতেছে, মানে খাইতে বসে হঠাৎ করে বলতেছে, যার কারণেই আমার এই হাঁসটা নিয়ে আসা। আর আমি এই ভিডিওগুলো এই কারণেই দেই যে আপনারাও যেন, আমি জানি যে আমার অনেক ভাইরাই মা বাবার খেয়াল রাখেন, তারপরেও আপনারাও যেন এভাবে মা বাবার খেদমত বা খেয়াল করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।